কিচেনে থাকা জিনিসগুলো ব্যবহার বা কিচেনে যে জিনিসগুলো থাকে সেগুলো দিয়ে ব্যবহার করলে বা যেগুলো ব্যবহার করলে তোমাদের চুলটা প্রচুর পরিমাণে লম্বা, ঘন, কালো হবে, মাথা ভর্তি চুল হবে, চুল ওঠার সমস্যা খুব সহজে দূর হয়ে যাবে। অনেকে প্রচুর পরিমাণে মাথার মধ্যে চুল উঠছে, ঘাম বসছে বা চুল শুকনো হচ্ছে না, দেখবে অল্প বয়সে চুল পেকে যাচ্ছে, চুল উঠে উঠে সিঁথি চওড়া হয়ে যাচ্ছে। নমস্কার বন্ধুরা, মিঠু অ্যান্ড মিশা পাঁচ মিশালিতে তোমাদের সবাইকে স্বাগত। বাড়িতে বসে এই রেমেডি করলে তোমাদের চুল ওঠার সমস্যা খুব সহজে দূর হয়ে যাবে, চুলটা ঘন কালো লম্বা হবে বা চুলের ডোগা ফেটে যাচ্ছে সেটা কিন্তু খুব সহজে দূর হয়ে যাবে। যেগুলো সবার বাড়ির কিচেনের মধ্যে আছে আর যেগুলো ব্যবহার করলে তোমাদের চুল ওঠার সমস্যা খুব সহজে দূর হয়ে যাবে। মেথি তো তোমরা সবাই জানো, মেথি ব্যবহার করলে, মেথির জল ব্যবহার করলে আমাদের চুল ওঠার সমস্যা দূর হবে, চুল উঠে উঠে সিঁথি চওড়া হয়ে যাচ্ছে সেটাও কিন্তু খুব সহজে দূর করতে পারবো। মেথি তোমরা যখনই ব্যবহার করবে তার আগে রাতে তোমরা ভিজিয়ে রাখলে খুব ভালো হয়। তা না হলে তোমরা যখনই ব্যবহার করবে তার ঠিক 2 ঘন্টা 1 ঘন্টার আগে জলের মধ্যে তোমরা ভিজিয়ে রেখে দেবে। আর তেজপাতা আমাদের চুলের যে ডোগা ফেটে যাচ্ছে বা ডোগা ফাটার সমস্যা সেটাও কিন্তু খুব সহজে দূর করবে, চুলটাকে কালো করবে। তেজপাতা অ্যালোভেরা জেল আমাদের চুলটাকে সিল্কি শাইনিং করবে, চুলটা লম্বা করবে ও দেখবে অ্যালোভেরা জেল ব্যবহার করলে আমাদের চুলটা সিল্কি শাইনিং হবে। সবার প্রথমে আমি এখানে মেথিটাকে আগের দিন রাতে ভিজিয়ে রেখেছিলাম, এর সঙ্গে দুটো তেজপাতা আর এখানে অ্যালোভেরা জেল দিলাম। এরপরে গ্যাসের আঁচটা লো করে নাও। লো করে নিয়ে এটাকে তোমরা 5 থেকে 7 মিনিট তোমরা এটাকে ফুটিয়ে নাও। এই রেমেডি করলে কিন্তু তোমাদের চুলের গোছও কিন্তু ঠিক থাকবে। আর এখানে কিন্তু আমি কারি পাতা দিয়েছি। কারি পাতা ব্যবহারে আমাদের চুলের গোছ ঠিক থাকবে, চুল ওঠার সমস্যা দূর হবে। আর দেখবে চুলের ডোগা ফেটে যাচ্ছে, চুল বা নতুন চুল গজাচ্ছে না, কারি পাতা ব্যবহার করলে চুলের ডোগা ফাটার সমস্যা দূর করবে। এতে দেখবে চুলের ডোগা ফাটার সমস্যা দূর হলে কিন্তু নতুন চুল গজাবে, চুলটা লম্বাও হবে। আর এটাকে তোমরা ফুটিয়ে নেওয়ার পর তোমরা এটাকে ঠান্ডা করে নাও। ঠান্ডা করে নেওয়ার পর তোমরা এটাকে ছাঁকনির সাহায্যে এটাকে ছেঁকে নাও। বাড়িতে বসে এই রেমেডি করলে তোমাদের চুলের গোড়া মজবুত হবে, চুল ওঠার সমস্যা দূর হবে, চুলটা ঘন কালো হবে। তোমরা এটা 3 দিন ব্যবহার করো, দেখবে তোমাদের চুল ওঠার সমস্যা কিন্তু খুব সহজে তোমরা দূর করতে পারবে। বন্ধুরা, বাড়িতে থাকা এই রেমেডি ব্যবহার করলে তোমাদের চুলের গোছও কিন্তু ঠিক থাকবে। এটাকে তোমরা ঠান্ডা করে নেওয়ার পর এর সাথে কিন্তু তোমরা যে বাড়ির নারকেল তেল ব্যবহার করো তোমরা সেই তেলটা এর মধ্যে দেবে। আমি এখানে শালিমার কোকোনাট অয়েল, তোমরা যদি প্যারাশুটের নারকেল তেল ব্যবহার করো তোমরা সেটাই দিতে পারো, বা তোমরা যে তেল ব্যবহার করো তোমরা সেটাই দিতে পারবে। আমি দিলাম এখানে বাড়ির বানানো হোমমেড অ্যালোভেরা অয়েল। বাড়িতে বসে কিভাবে তোমরা হোমমেড অ্যালোভেরা অয়েল বানাতে পারবে তোমরা চাইলে দেখে নিতে পারো। বাড়িতে বসে কত সহজে তোমরা এই হোমমেড অ্যালোভেরা অয়েল বানাতে পারবে। যে অয়েলটা তোমরা তোমাদের স্কিনে হেয়ারে অ্যাপ্লাই করবে, স্কিন ভালো থাকবে, হেয়ারও খুব ভালো থাকবে। তোমরা চাইলে দেখে নিতে পারো। এরপর এটাকে ঠান্ডা করে নেওয়ার পর এখানে তেল দেওয়ার পর তোমরা হাতের সাহায্যে, তাছাড়া তোমরা চাইলে কটন প্যাড অথবা স্প্রে বোতলের মাধ্যমে তোমরা প্রতিটি চুলের গোড়াতে তোমরা খুব সুন্দর করে এটাকে তোমরা লাগিয়ে নাও। আর যখন তোমরা আঙুলের সাহায্যে লাগাবে দেখবে প্রতিটি চুলে, প্রতিটি চুলের গোড়াতে এটা খুব সুন্দরভাবে লেগে যাবে। এটা তোমরা ভালো করে লাগিয়ে তোমরা মাসাজও করে নিতে পারবে। মেথি ব্যবহার করে যেমন আমাদের চুলের গোছ ঠিক থাকবে, চুল ওঠার সমস্যা দূর করবে, নতুন চুল গজাবে, তেমনই কিন্তু এখানে কারি পাতা ব্যবহার করে চুলের গোড়া বা ডগা ফেটে যাচ্ছে সেটা সমস্যা দূর হয়ে যাবে, নতুন চুল গজাতে সাহায্য করবে, চুলটা প্রচুর পরিমাণে লম্বা হবে আর চুলটা কিন্তু সিল্কি শাইনিংও হবে। তেজপাতা কিন্তু আমাদের চুলটাকে কালো করবে আর চুলে ডগা ফাটার সমস্যাও কিন্তু খুব সহজে দূর করবে। আর বাইরে থাকা এই জিনিসগুলো তোমরা তোমাদের হেয়ারে অ্যাপ্লাই করলে তোমাদের হেয়ারটাও খুব ভালো থাকবে, চুল ওঠার সমস্যাও তোমরা দূর করতে পারবে। আর এটা করতে তোমরা দেখতে পেলে কোনো খরচা হবে না, বাড়িতে থাকা জিনিস দিয়ে তোমরা এটা করতে পারবে, খুব ভালো কাজ দেবে। প্রতিটি চুলে, প্রতিটি চুলের গোড়াতে তোমরা খুব সুন্দর করে এটাকে লাগিয়ে নিয়ে তোমরা দুটো হাতের সাহায্যে খুব সুন্দর করে হেয়ারটাকে তোমরা মাসাজ করে নাও।
ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে তোমরা কিন্তু কমেন্টস করে একটু জানিও, একটু লাইক সাবস্ক্রাইব ও একটু বেশি বেশি করে শেয়ার করে আমার পাশে থেকো। প্রতিটি চুলে, প্রতিটি চুলের গোড়াতে, চুলেতেও তোমরা এটাকে খুব সুন্দর করে এটাকে লাগিয়ে নিয়ে দুটো হাতের সাহায্যে খুব সুন্দর করে হেয়ারটাকে পুরো হেয়ার তোমরা মাসাজ করে নাও। এটা মেখে নেওয়ার পর তোমরা যতটা বেশিক্ষণ রাখবে ততটাই এটা ভালো কাজ দেবে। এরপর তোমরা এটা মেখে নেওয়ার পর তোমরা 1 থেকে 1.5 ঘন্টা বা 2 ঘন্টা তোমরা রেখে দাও। আর 1 থেকে 1.5 ঘন্টা 2 ঘন্টা রেখে দেওয়ার পর তোমরা শ্যাম্পু কন্ডিশন দিয়ে চুলটা তোমরা ধুয়ে নাও। এই রেমেডি ব্যবহার করে তোমাদের চুলের ডোগা ফাটার সমস্যা দূর হবে, চুলটা ঘন কালো লম্বা হবে, মাথা ভর্তি চুল হবে, ছোট্ট বড় অনেক চুলই হবে। ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে তোমরা কিন্তু কমেন্টস করে জানিও। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।